আগে এলাকার মানুষকে যে এই ফুটবল একাডেমি একাডেমি সামনে সময়ে জন্মাই ছিল আর এই ফুটবল একাডেমি দিয়ে আজকে আমি করতে পারলাম নিয়ে সামনের দিকে আমার অনেক পথ পাঠে আজকে যে উন্নয়নের ইতিহাস আমি একটা একটা করে তৈরি করতেছি এটাতে আমার একাডেমির প্লেয়ারদের অবদান আছে এরা আগে যেভাবে ভোট চাইছে আমার জন্য এখন উন্নয়নের কাজও আমার কথা দিছে যে এক টাকাও এখান থেকে মারবে না আমি আমার দল আমার একাডেমির লোকজন আগে কখনো হয় নাই যে ফুটবলারদেরকে উন্নয়নের কাজে কেউ লোক নিয়ে আসে নাই বা দলের বাইরের লোকজন আগে উন্নয়নের কাজ করতো না এখন আমি দল মত নির্বিশেষে যারাই সৎ মানুষ তাদেরকে আমি উন্নয়ন কর্মকাণ্ডে নিয়ে আসতেছি এটা হচ্ছে কি এমপি হিসাবে একটা বড় সফলতা আগে মনে করা হয়তো যে ওই দলের লোকজনই খালি উন্নয়ন করবে আর কেউ করার দরকার নাই তোমরা তোমাদের মতো বসে থাকো আসলে এটা না যে কাজ করতে পারে ভালো যোগ্যতা সম্পন্ন সৎ মানুষ তারাই কাজে আসবে সব যে আমার দল করা লাগবে তা না কারণ এলাকাটা তো আমাদের সবার এই চুনাঘাট মাধবপুরকে বদলাই দিব বলেই তো আজকে শপথ নিয়ে এমপি হয়েছে এমপি তো আমি মাল বানানোর জন্য হই নাই আর মাল বানাই আমি যেহেতু বানানোর জন্য হই নাই মাল বানাইতে আমি কাউকে দিব না আচ্ছা সারাদিন তো আপনি মাঠে দৌড়ান জনকল্যাণে কাজ করেন এর পুরো ফুটবল কিভাবে সময়টা দেন ফুটবল তো আমার প্রেম আপনি দেখবেন যার সাথে যার প্রেম সে সারা ব্যস্ততার মধ্যে হইলে একবার দেখা করে আসে এটা ছোটোবেলায় যখন প্রেম হইতো আপনি দেখতেন না ছেলে মেয়েদের বিষয়ে যে কোনো না কোনো এক ফাঁক একবার দেখা করেই নিত আমার তো প্রেম ফুটবলের সাথে কোনো না একটা কোনো না কোনো একটা ফাঁক পাইলেই আমি ফুটবলে ঢুকে যাই আর আরেকটা জিনিস শুনেন আমি যখন ঘুষ খাই না দুর্নীতির টাকা খাই না তাহলে খাইটা কি খাই হচ্ছে কি আমার যে যে জিনিসগুলো ভালো লাগে প্রেমের জায়গাগুলো এর মধ্যে ফুটবল এটাকে আমি খাই এই জন্য আমি খাওয়ার সাথে সাথে ফুটবলও আগাচ্ছে আমার এলাকার ছেলেরা আরো স্ট্রং হইতেছে এবং মানুষ আনন্দিত হচ্ছে এর চেয়ে বেশি আমি কি করতে পারি আচ্ছা একটা বিষয় হলো একজন ভক্ত দেখছি আপনাকে ভালোবেসে এটা গরু উপহার দিয়েছে এই বিষয় ভালোবাসা বাংলাদেশে তো সবসময় বলছি আপনাকে মানুষের ভালোবাসা যদি অর্জন করতে পারেন আপনাকে সারা পৃথিবী সহযোগিতা করবে এটাই বাংলাদেশের নিয়ম আবার যদি আপনাকে মানুষ ঘৃণা করে অযথাও আপনার ক্ষতি করবে আপনাকে ডিস্টার্ব করবে তো এই ভালোবাসার শক্তি নিয়েই তো আমি আপনারা জানেন যে কত বড় নির্বাচনটা আমি পার হয়ে আসছি এই ধরনের যারা ভালোবাসেন তারাই আজকে হয়তো গরু নিয়ে আসছেন মানে ভালোবাসার এটা একটা আপনি বলতে পারেন যে ভালোবাসার এক্সপ্রেশনটা হচ্ছে গিয়ে কেউ গরু দিচ্ছেন কেউ বিভিন্ন ভাবে এইভাবেই তো আসলে আমরা সবাই মিলে না সে এত বড় গরু দিছে যে এরকম গরু দিতে আসলেই কলিজা লাগে তবে এরকম কলিজাওয়ালা লোক যে আমাকে ভালোবাসে এইটা শোয়ার জন্য যেন আল্লাহ আমার এত বড় কলিজা দিতে পারে এবং আমি যেন এদেরকে এদের যে কারণে উনি আমাকে ভালোবাসে এই কারণটা যেন আমি অক্ষরে অক্ষরে প্রতিপালন করতে পারি এবং উনি যেন বুঝে যে যোগ্য ব্যক্তিকেই উনি গরু দান করেছেন থ্যাংক ইউ থ্যাংক ইউ